দ্বন্দ্ব বা যুগ্ম বল আর টর্ক, এটা পড়বো আমরা। প্রথমে দ্বন্দ্বের সংজ্ঞাটা কি দেওয়া হয়েছে দেখে নিই। দ্বন্দ্বের সংজ্ঞা দিয়েছে একযোগে দুটি ভিন্ন ক্রিয়ারেখা বরাবর ক্রিয়াশীল দুটি সমান সমান্তরাল ও বিপরীতমুখী বলকে দ্বন্দ্ব বা যুগ্ম বল বলা হয়। আবার পড়ছি, একযোগে ক্রিয়াশীল দুটি ভিন্ন ক্রিয়ারেখা বরাবর এটা সমান সমান্তরাল এবং বিপরীতমুখী বলকে দ্বন্দ্ব বল বলা হয়। যেমন উদাহরণ, এখানে একটা বিন্দু আর এই একটা বিন্দু, বিন্দু এ বিন্দু বি, এই বিন্দুটা এখানে দিলাম, ঠিক আছে। তাহলে দুটো বিন্দুতে কি হচ্ছে না বল প্রয়োগ হচ্ছে, এ আর বিন্দুতে বলছে সমান বল পি পি, এটাও পি বল এটাও পি বল, সমান বল, দুটো বলকে সমান্তরাল এবং বিপরীতমুখী, এটা এইদিকে এটা এইদিকে, এরকমভাবে ক্রিয়াশীল দুটো বলকে এটা কি বলছে দ্বন্দ্ব বা যুগ্ম বল, এটাকেই দ্বন্দ্ব বল বলছে। এবার দ্বন্দ্বের বাহু কোনটা বলবো? দ্বন্দ্বের বাহু এই যে বলটা, এই যে আইদার এই বিন্দু থেকে অথবা বি বিন্দু থেকে এর উপরে যে মানে পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা, এটা বি বিন্দু, এই যে পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা, ঠিক আছে, এই বি সরি বি বিন্দু বলি, এটা সি বিন্দু, সি বিন্দু, এই যে বি সি, এই বিন্দুটাকে কি বলছি, অর্থাৎ লম্ব দূরত্ব, বল দুটোর প্রয়োগের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব সেটাই হচ্ছে কি দ্বন্দ্বের বাহু। এটাকে আমরা কি বলছি দ্বন্দ্বের বাহু। বিসি হলো দ্বন্দ্বের বাহু, বিসি দ্বন্দ্বের বাহু। আর দ্বন্দ্ব দুটো কি, এই যে পি আর পি, এই দুটো লোকেও দ্বন্দ্ব, ঠিক আছে। দ্বন্দ্ব কি বলছে, দ্বন্দ্ব বস্তুর মধ্যে একটা ঘূর্ণন প্রবণতা সৃষ্টি করে। তো এখানে যদি দুটো বল প্রয়োগ হয় তাহলে কি হবে, এখানে একটা ঘূর্ণন প্রবণতার সৃষ্টি হবে, একটা ঘূর্ণন টেন্ডেন্সি সৃষ্টি হবে, ঠিক আছে। ঘূর্ণন প্রবণতা সৃষ্টি হচ্ছে, এখানে কি হচ্ছে ঘূর্ণন প্রবণতা সৃষ্টি হচ্ছে, এইদিকে ঘূর্ণন সৃষ্টি হচ্ছে, ঘূর্ণন প্রবণতা সৃষ্টি হচ্ছে, টেন্ডেন্সি, ঠিক আছে। এবার আমরা পড়ব যে টর্ক কাকে বলে। টর্কের ডেফিনেশনটা কী দেওয়া আছে, কোনো বস্তুর উপর প্রযুক্ত দ্বন্দ্ব এবং দ্বন্দ্বের বাহু, এই দুইয়ের সমন্বয়ে বস্তুর মধ্যে যে ঘূর্ণন প্রবণতার সৃষ্টি হয় তাকে দ্বন্দ্বের ভ্রামক বা টর্ক বলা হয়। তাহলে ডেফিনেশন, বইয়ের ডেফিনেশনটাই আমরা পড়লাম। কোনো বস্তুর উপর প্রযুক্ত দ্বন্দ্ব, এই যে একটা বস্তুর উপর কী হচ্ছে একটা দ্বন্দ্ব প্রযুক্ত হচ্ছে এবং দ্বন্দ্বের বাহু, এই দুইয়ের সমন্বয়ে এর মধ্যে যে ঘূর্ণন প্রবণতার সৃষ্টি হচ্ছে, মানে ঘূর্ণনের একটা টেন্ডেন্সি সৃষ্টি হচ্ছে, এটা কি বলছে কি ওই দ্বন্দ্বের ভ্রামক বা টর্ক, এই দ্বন্দ্বের ভ্রামক বা টর্ক বলছে।
যে কোনো একটা বলের মান এবং ওই বাহু, দ্বন্দ্বের বাহু, যে কোনো একটা বল এবং দ্বন্দ্বের বাহুর যে গুণফলটা টর্কের মান নির্দেশ করে। অর্থাৎ এখানে টর্কের মানটা কী হবে? টর্ক is equal to কী হবে? যে কোনো একটা বলের মান পি গুণ বাহু BC, এইটা হচ্ছে টর্কের মান P into BC, perpendicular distance বিসিটা, এটা দ্বন্দ্বের বাহু ছিল, এই দুটো দ্বন্দ্ব আর এটা বাহু, তাহলে এই দুটো এখানে গুণ করলে বল গুণ বাহু গুণ করলে টর্ক আসছে। আচ্ছা, এবার দিক যখন আমরা বলবো তখন কি হচ্ছে, একটা ডান পাকের স্ক্রুকে বস্তু যেদিকে ঘোরে সেদিকে যদি ঘোরানো হয়, ডান পাকের স্ক্রু নিয়ে আসলাম, বস্তু যেদিকে ঘুরছে সেদিকে যদি ঘূর্ণন মানে স্ক্রুটাকে ঘোরানো হয়, তাহলে স্ক্রুটার অগ্রগতি যেদিকে হবে সেটা হবে ওই টর্কের অভিমুখ। এই যে প্যাঁচ দিয়ে শিশি ঢাকনা আমরা খুলি বা জলের কল যখন আমরা মানে খুলি, হ্যাঁ, শিশি ঢাকনা খোলার সময় বা স্ক্রুড্রাইভার চালানোর সময় বা জলের কল খোলার সময় আমরা কি করি, হাতের সাহায্যে সেটার উপর একটা দ্বন্দ্ব প্রয়োগ করি, ঠিক আছে। যখন এই যে আমরা কল খুলছি, এরকম কী হচ্ছে, হাতের সাহায্যে কী হচ্ছে, দুটো দ্বন্দ্ব, দুটো বল প্রয়োগ করছি, এখানে একটা ফোর্স, এখানে একটা ফোর্স, ঠিক আছে। প্যাঁচ দিয়ে শিশি ঢাকনা যখন খুলছি বা বন্ধ করছি, স্ক্রুড্রাইভার চালাচ্ছি, তখন এখানে কি হচ্ছে না, দ্বন্দ্ব আমরা সৃষ্টি করি, মানে দুটো বল প্রয়োগ করি আমরা, দুটো সমান সমান্তরাল এবং বিপরীতমুখী বল প্রয়োগ করি। এগুলো হলো বাস্তব উদাহরণ এই ক্ষেত্রে। আচ্ছা, এবার আমরা দেখব টর্কের একক কি। টর্কের একক কি হচ্ছে, সিজিএস পদ্ধতিতে ডাইন সেন্টিমিটার, সিজিএস পদ্ধতিতে, এপিএস পদ্ধতিতে পাউন্ডাল ফুট, আর এসআই পদ্ধতিতে হবে নিউটন মিটার। এটা হলো সিজিএস, এটা সিজিএস, আর এসআই পদ্ধতি হবে নিউটন মিটার, এটা হবে এসআই পদ্ধতি। আর এফপিএস পদ্ধতিতে পাউন্ডাল ইন্টু ফুট। কারণ যদি এখানে মনে রাখার সহজ উপায় কি, এই যে বল গুণ বাহু, বল গুণ এই যে দ্বন্দ্বের বাহু, এটাই হচ্ছে টর্কের একক, টর্কের একক। আচ্ছা, এবার তাহলে মাত্রাটা কি হবে? আমরা যদি বলি মাত্রা, তাহলে টর্কের মাত্রা, মাত্রা টর্কের এককটা পেয়েছিলাম, তাহলে এখান থেকে আমরা মাত্রাও বের করতে পারি, ঠিক আছে। বল গুণ এখানে কি হচ্ছে বাহু, বলের আবার মাত্রা কি হচ্ছে, বলের মাত্রা M L T to the power -2, P is equal to M F into মাত্রা, যেহেতু লেন্থ আছে, তাহলে এটা কী হলো M L square T to the power -2। এটা হলো মাত্রা, টর্কের মাত্রা হয়ে গেল, আমরা পেয়ে গেলাম।
এখন আমরা পড়ব টর্ক ও বিশুদ্ধ ঘূর্ণন। কি বলবো আমরা? টর্ক ও বিশুদ্ধ ঘূর্ণন। টর্কই কেবলমাত্র বিশুদ্ধ ঘূর্ণন সৃষ্টি করতে পারে। এই যে এখানে যে টর্কটা সৃষ্টি হয়েছে, এই টর্কটাই কিন্তু একটা বিশুদ্ধ ঘূর্ণন সৃষ্টি করে, ঠিক আছে? এখানে দুটো বল পি আর পি, এই দুটো বলের রেজাল্ট্যান্ট ফোর্সটা কিন্তু P minus P is equal to 0, অর্থাৎ এদের লব্ধি বলটা শূন্য হয়। লব্ধি বলটা শূন্য হওয়ার জন্য কোনো চলন হয় না, চলন হয় না, কিন্তু কি হচ্ছে, একটা ঘূর্ণন সৃষ্টি হয়। ক্রিয়া রেখাটা আলাদা, সেজন্য কি হচ্ছে, এখানে একটা ঘূর্ণন সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এদের বলের যে ক্রিয়া রেখাটা সেটা কিন্তু আলাদা, তাই এখানে একটা ঘূর্ণন সৃষ্টি হবে, কিন্তু লব্ধি রেজাল্ট্যান্ট ফোর্সটা কিন্তু জিরো হচ্ছে, তাই কোনো চলন হবে না। এবার আমরা পড়ব টর্ক এবং টর্কের দুটি বলের ভ্রামক। এখানে তো আমরা টর্ক পড়েছি। টর্কের কি থাকে? দুটো বল থাকে। টর্কের ক্ষেত্রে দুটো বল থাকছে, যে দুটো বলকে আমরা কি দ্বন্দ্ব বলি। এই যে একটা বল, এই যে একটা বল, এই টর্কের দুটো বলের ভ্রামক। তো এ আর বি এই দুটো বিন্দুতে বল প্রযুক্ত হচ্ছিল, এ আর বি বিন্দুতে। এখন বি আর সি হচ্ছে দ্বন্দ্বের কি বলছি বাহু। এই বি আর সি এর উপরে একটা ও বিন্দু নেওয়া হলো। এই বিন্দুটা আমি যে কোনো জায়গায় নিতে পারি, বি এবং সি এর উপরে এই লম্ব দূরত্বের ঠিক মাঝেও নিতে পারি, এখানেও নিতে পারি, এখানেও নিতে পারি, যে কোনো জায়গায় আমি নিতে পারি, ও বিন্দুটা নিতে পারি। তাহলে যে এই দুটো বলের ভ্রামক, আমরা আগের দিনই বলের ভ্রামকটা পড়েছিলাম যে কোনো একটা ঘূর্ণাক্ষের সাপেক্ষে আমরা এরকম দেখেছিলাম যে এই যদি এখানে একটা বল প্রয়োগ হয়, ঠিক আছে, এখানে একটা ঘূর্ণন সৃষ্টি হচ্ছে এই পি বল, তাহলে বল এবং সেই ডিস্টেন্স এই দুটো মিলে কি হচ্ছে, একটা ভ্রামক সৃষ্টি হয়। তাহলে আমরা বলের একটা ভ্রামক সৃষ্টি হয়, বল এবং প্রযুক্ত বল এবং ঘূর্ণাক্ষ থেকে বলের ক্রিয়ারেখার লম্ব দূরত্ব, এই দুইয়ের সমন্বয়ে কি হচ্ছে না একটা বলের ভ্রামক সৃষ্টি হয়। তাহলে এখানেও কিন্তু সেইভাবে প্রত্যেকটা বলকে, পি বলের ক্ষেত্রে একটা ভ্রামক সৃষ্টি হবে, সেটা ও বিন্দু সাপেক্ষে, এখানে একটা ও বিন্দু সাপেক্ষে করতে হবে কিন্তু, ঠিক আছে? এরকম না যে এই বিন্দুর সাপেক্ষে, মানে এই বল এই বিন্দুর সাপেক্ষে ঘূর্ণন, সেটা না। এই ও বিন্দু যে কোনো একটা বিন্দু, এখানে যে কোনো একটা বিন্দু হতে পারে, এই বিন্দুটা যে কোনো জায়গায় হতে পারে। এই বিন্দুর সাপেক্ষে এই বলটা একটা ভ্রামক সৃষ্টি করবে, আবার এই বিন্দুর সাপেক্ষে এই পি বলটা একটা ভ্রামক সৃষ্টি করবে। তাহলে এক্ষেত্রে ভ্রামক এখানে হচ্ছে পি ইন্টু ওবি প্লাস এইখানে হচ্ছে P into OC, P into OC. এইটা হলো torque T is equal to.
এই যে টর্কের কি হচ্ছে যে দুটো বলের ভ্রামক এর বীজগাণিতিক যোগফল পি ইন্টু ও বি যোগ ও সি, ও বি আর ও সি দুটো যোগ করলেই আমরা পি ইন্টু বি সি আসছে। অর্থাৎ টর্ক is equal to সেই পি ইন্টু বি সি আমরা এইভাবে বের করে ফেললাম, বীজগাণিতিক যোগফলটা করলাম। তাহলে কি বলছে বইতে, কোনো বিন্দুর সাপেক্ষে টর্ক হচ্ছে, কোনো বিন্দুর সাপেক্ষে, এই যে এই বিন্দুর সাপেক্ষে টর্ক হচ্ছে, ওই বিন্দুর সাপেক্ষে টর্কের যে বল দুটির ভ্রামকের বীজগাণিতিক সমষ্টি। তাহলে কোনো বিন্দু সাপেক্ষে টর্ক পেয়ে গেলাম, ওই বিন্দু সাপেক্ষে ভ্রামকের যে বল দুটো এর বীজগাণিতিক সমষ্টিটাই হলো টর্ক। আচ্ছা, আর একটা জিনিস হলো বলের যে ভ্রামক এবং টর্ক এই দুটি রাশির একক এবং মাত্রা একই। আচ্ছা, এবার একটা জিনিস বলবো যে টর্কই বিশুদ্ধ ঘূর্ণন সৃষ্টি করতে পারে, কিন্তু টর্কের ক্ষেত্রে কিছু দুটো বল আছে, কিন্তু অনেক সময় একটা বল প্রয়োগ করেও ঘূর্ণন সৃষ্টি করা যায়। তাহলে সেটা কি টর্ক হবে? অনেক সময় একটা বল প্রয়োগ করেও ঘূর্ণন সৃষ্টি করা যায়, যেমন দরজায় আমরা হাতলে একটা চাপ দিয়ে কি করছি, দরজাটাকে বল প্রয়োগ করি, ফলে দরজাটা ঘোরে। তাহলে এক্ষেত্রে কী হবে? এখানে তো একটা বল প্রয়োগ করা হচ্ছে, কিন্তু এখানে কি কোনো টর্ক উদ্ভব হচ্ছে? হ্যাঁ, এখানেও টর্ক উদ্ভব হচ্ছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটা বল দিচ্ছি, কিন্তু কবজাও একই সঙ্গে দরজার উপর একটি সমান এবং বিপরীতমুখী বল প্রয়োগ করে। তাহলে টর্কের ক্ষেত্রে আমরা দেখেছি যে দুটো দ্বন্দ্বের মানে দুটো দ্বন্দ্ব সৃষ্টি হতে হবে, মানে দুটো সমান ও বিপরীতমুখী বল থাকতেই হবে। তাহলে এক্ষেত্রে দরজাটা খোলার সময় কী হচ্ছে, দরজার উপর আমি হাতলে একটা বল প্রয়োগ করছি, আবার কবজাও কী করছে, দরজার উপর একটা সমান এবং বিপরীতমুখী একটা বল প্রয়োগ করছে। তার ফলে কি হচ্ছে না, এখানেও কিন্তু একটা টর্কের সৃষ্টি হয়। এই ঘটনাটা ভালোভাবে বোঝা যাবে যে কোন জায়গায় আমরা যখন এটা এই যে কম্পাস দিয়ে আমরা বৃত্ত এঁকেছি যখন, তখন কি হচ্ছে, কম্পাসের যে কাঁটাটাকে ভালো করে চেপে না ধরলে কী হয়, কম্পাসের কাঁটাটা নড়ে যায়। কম্পাসের মানে এখানে পেন্সিলের উপর তো বল প্রয়োগ করা হচ্ছে, ফলে বৃত্তটা আঁকছে, একই সঙ্গে ওই কাঁটার উপরেও একটা বিপরীতমুখী বল প্রয়োগ করা হচ্ছে, তাই জন্য ওই কাঁটাটাকে ভালো করে চেপে না ধরলে কাঁটাটা সরে যায়। অর্থাৎ একই সঙ্গে দুটো বল প্রযুক্ত হচ্ছে। তাহলে আমরা কি বলছি যে অ্যাকচুয়ালি তাহলে এক্ষেত্রে টর্ক সৃষ্টি হচ্ছে। তাহলে কনক্লুশন বইতে কি দিচ্ছে এখানে? কনক্লুশনে বলা যায় বলের যে ভ্রামক এবং টর্ক এই দুটো হলো প্রকৃতপক্ষে অভিন্ন ভৌত রাশি। বলের ভ্রামক এবং টর্ক এই দুটো হলো অভিন্ন ভৌত রাশি। বলের ভ্রামক এবং টর্ক একই জিনিস।